এইভাবে সারাদিন চরে, আর আপনিও এদের সাথে থাকেন সারাদিন।
এইভাবে সারাদিন খাই। হ্যাঁ
আচ্ছা, যদি আমি বাড়িতে পুষি ঘাস চাষ করে এইভাবে আমি পারবো না, হবে?
হবে।
এইভাবে আমার দ্বারা সম্ভব নয়। আমি গরু না ঘোরাইতে পারবো না, বা আমার এলাকায় ঘোরানো জায়গা নেই।
হ্যাঁ, মাঠে ঘুরাতে পারছেন না। হুম,
আমি এই বিশটা পঁচিশটা আমি কিনবো, কিনে আমি ওই গরুর মতো করে ঘরের মধ্যে রেখে দেবো, দিয়ে ঘাস চাষ করবো, ঘাস কেটে কেটে খাওয়াবো,
হ্যাঁ, খামার মতন করে রাখতে হবে, খামার করতে হবে।
হবে? আগে একটু ঘোরানো ঘোরানো করতে হবে না একেবারে
একটু ঘোরাতে পারলে ভালো হয়।
একটু ঘোরাইতে পারলে ভালো। আর এদের লোম কে কাটে?
লোম সাবধানে কাটে আমার ছেলে,
ও আপনার ছেলে কাটে। কি দিয়ে কাটে?
আমরা এখন কাইচি দিয়ে কাটি,
কাঁচি দিয়ে। জমি জায়গা ক্রয় করেছেন গাড়ল বেচে?
বিঘিখের মতন করেছি,
তাই? আর ঘর বাড়ি
ঘর বাড়ু করেছি থাকা মতন।
থাকা মতো। গাড়ল খামার বন্ধ করে দিতে হবে, গরু কিনে দেবো আপনাকে।
গরু আসতো,
আছে? তা ছাগল?
ছাগল নেই।
তাহলে গরু পুষছেন, গাড়লও পুষছেন, তাহলে কোনটাতে লাভ বেশি পাচ্ছেন?
জি, ধরেন গাড়ল হচ্ছে সময়তে পাঁচ ছ হাজার টাকা যদি দরকার হয়, এ কোনো সমস্যাই নেই।
হ্যাঁ হ্যাঁ।
একটা বাচ্চা বাচ্চা দিলাম, জ্বালা মিটে গেল, দু দশ হাজারের জ্বালা কোনো ব্যাপার নাই,
ও, যদি আমার কোনো বন্ধু নতুন করে শুরু করতে চায় এই গাড়ল খামার, সে কি পারবে?
তাতে ভালো হবে, পারবে।
পারবে। কয়টা দিয়ে শুরু করলে ভালো হয়?
প্রথম যদি শুরু করতে হয় বেশি খুশি করাই ভালো, খামার দেখানো হবে, গুড়া চল্লিশ পঞ্চাশ নিলে পারে অল্প দিনই ধরেন লাভবান হওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, লাভ। আচ্ছা, আপনি যখন শুরু করেছিলেন তখন কয় পিস দিয়ে শুরু করেছিলেন?
বারো পিস,
বারো পিস।
বারো তেরো পিস হবে
এখন কতগুলো আছে আপনার খামারে?
এখন ধরেন একশোটা হবে।
একশোটা। এই গাড়লগুলোর গোসল আপনি কতদিন পর পর করেন?
দু পাঁচ দিন পর পর করলে ভালো হয়, উত্তম হয়। চার দিন পর পর করতে পারলে ভালো হয়।
আচ্ছা, চার দিন পর পর।